আসসালামু আলাইকুম, RS লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মাছ নিয়ে এসেছে pomfret মাছ। তো pomfret মাছের হালকা পাতলা একটা ঝোল করব। তো তার জন্য pomfret মাছকে আমি হালকা করে একটু ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। তো মাছগুলোর সাইজ কিন্তু বেশ ভালোই আছে, তিনটেতেই কড়া ভর্তি হয়ে গেছে। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবেই বাকি মাছগুলো ভেজে নেব। তো আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। আর ওই তেলেই আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে টমেটোর পিউরি বানিয়ে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। তারপর কিছু মশলা আমি দিলাম, লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর মশলাগুলো ভালো করে একটু ফুটিয়ে নেব যাতে মশলার গন্ধটা না লাগে। এদিকে আমার টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তারপর মাছটা দিয়ে দিচ্ছি। এরপর পোস্ত বেটে রেখে দিয়েছিলাম, ওই পোস্ত বাটা দিয়ে দিলাম। তো পোস্ত বাটাটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এই যে পানিটা একটু মরে গেলে রান্না কমপ্লিট। মাছ রান্না দেরি হয় না অতটা। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আর এদিকে একটা বেগুন ছিল, ভাবলাম বেগুনটাকে একটু পুড়িয়ে নিই, বেগুন ভর্তা হবে। আর এদিকে ডালটা হয়ে এসেছে। তো আমার রান্না এদিকে কমপ্লিট। তো এই যে আমি ভাতটা বেড়ে নিলাম। তো এদিকে ছিল কলা ভর্তা, এইটা আছে বেগুন আলু ভর্তা, ডাল আর মাছ।